নবীগণের বৈশিষ্ট্য 10টি, সব নবীর বৈশিষ্ট্য 10টি, সব নবী এইগুলো পালন করতেন। তাদের খাসলাত, তাদের অভ্যাস, তাদের আদাত, তাদের স্বভাব ছিল 10টা। এক, কাসু সারেব, মোচ কেটে ফেলতেন, মোচে ব্লেড লাগানো যাবে না, কাটতে হবে। দুই, এফাউল্লাহা, দাড়ি বড় করতে হবে, চাচা যাবে না, চাচলে মানুষ মহিলা হতে চায়, তখন অভিশাপ হবে। দাড়ি নাই কার? মহিলা, তা আপনি চাচলেন কেন, মহিলা হতে চাচ্ছেন কেন? এখন অভিশাপ হবে। দাড়ি চাচলে চোখের পাওয়ার কমে যায়, দাড়ি চাচলে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যায়। তিন, মেশক করতে হবে। চার, অজু গোসলের সময় ভালো করে গিরাগুলি ধৌত করতে হবে। পাঁচ, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড চলবে না, যেভাবে হোক উঠিয়ে ফেলতে হবে। ছয়, কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে, নখ বড় রাখা যাবে না, পুরুষ নারী একই হুকুম। সব নবীর এটা স্বভাব, অভ্যাস, খাসলাত, নীতি, বৈশিষ্ট্য। সাত, হালাকুল আনাব, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম। আট, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, না থাকলে ঢিল টিসু ব্যাপার। নয়, অজু গোসলের অজুর সময় ভালো করে কুলি করতে হবে। কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াল এইভাবে বললেন। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে বলছি, সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। সদাচরণের নেকি সবচেয়ে ভারী মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই। অতএব সদাচরণের প্রাণপণে চেষ্টা করুন। খুশি হয়ে গরু জবাই করেছে। ঘটনা ছিল একজন পরীক্ষায় ফেল করেছে, সেই জন্য। এটা আমার চোখের দেখা ঘটনা। যেমন দুই ভাই মিলে ভাগ করে ঢেকিকে ভাগ করে কেটে ভাগ করে নিয়েছে, ওটা আমাদের গ্রামের ঘটনা, ওটা আমি দেখেছি। আর গরু জবাই করতে আমি নিজে দেখেছি। এইটা পৃথিবী। সদাচরণ, সদাচরণ কি জিনিস দেখি, চলেন হাদিসে দেখাই। নওয়াজ ইবনে সামান বলছেন, আল্লাহর নবী, মাল বিররুল ইসমু, নেকি কি জিনিস? আল্লাহ নবী বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? এটা জিজ্ঞাসা, এটা খুব মনে রাখতে হবে। জিজ্ঞাসা, আল্লাহর নবী নেকি কি জিনিস, পাপ কি জিনিস?
এখন আল্লাহ রাসূল বলবেন, আরে বুঝো না, নেকি হলো তাহাজ্জুদ, এটা বলবেন, তাহলে তো কথা মানালো। আল্লাহ রাসূল বলবেন, আরে বুঝো না, নেকি হলো হজ। আরে বুঝো না, নেকি হলো রমাজান মাসের রোজা। এগুলো বললেন না, বলছেন নেকি হলো হুসনুল খুলুক, ভালো আচরণ। বললেন না তাহাজ্জুদ, বললেন না হজ, নেকি হলো ভালো আচরণ। মুসাইনা কাবিলার একজন লোক বলছেন, সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, মা খায়রুম মা তুল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, দিয়েছেন হাত, দিয়েছেন পা, দিয়েছেন চোখ, অনেক কিছু নিয়ামত দিয়েছেন আল্লাহ। সবচেয়ে উত্তম কোনটা নিয়ামত বলেন তো আল্লাহর নবী? এটা জিজ্ঞাসা। এই ছেলে, জিজ্ঞাসাটাকে বুঝো। আমি কথা শেষ করতে যাচ্ছি, তুমি আমাকে কাজ দেখাবা না দয়া করে, তুমি কোনো কাজ, কোনো ব্যস্ততা আমাকে দেখাবা না। জিজ্ঞাসা হলো সবচেয়ে বড় নিয়ামত কোনটা, সবচেয়ে উত্তম নিয়ামত কোনটা? আমার দুটা হাত আছে, যার একটা হাত নাই সেই বুঝে আর একটা হাতের কত দাম। আমার দুটা চোখ আছে, যার একটাই চোখ আছে সেই বুঝে দুইটা চোখের কত দাম। তো হাত নিয়ামত, চোখ নিয়ামত, পা নিয়ামত, অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন। তো সবচেয়ে ভালো দামি নিয়ামত কোনটা আল্লাহ রসুল? তখন আল্লাহ রসুল বললেন হুসনুল খুলুক, ভালো আচরণ। সবচেয়ে দামি নিয়ামত কি হলো? ভালো আচরণ। জীবনে কোনোদিন প্রতিবাদ করে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, এটা জরুরি কথা। এরপরে আমার যারা দ্বীনি বোন আছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনি মা হওয়ার চেষ্টা করুন, নিজে ছেলে মেয়েকে শিক্ষা দেন, নিজে শিষ্টাচার শিক্ষা দেন ছেলে মেয়েকে। এক মিনিট, এই মেয়ে, এই খালেদা শোনা এদিকে, কার সাথে গল্প করছো? শরম পাও না? 100 বার বলছি যে গল্প করো না। শিষ্টাচার কি জিনিস? তোমার মা একটা আয়না কিনে নিয়ে এসেছে শহর থেকে, সেটা হলো রুই মাছ। বলে তো এটা কোন শিষ্টাচার?
তোমার মা একটা তরকারির বাটি কিনে নিয়ে এসেছে, সেটা হলো কাতল মাছ। বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার বাপ একটা জায়নামাজ কিনে নিয়ে এসেছে দিনাজপুর শহর থেকে, খালি ফুলে ঝকঝক ঝকঝক করছে ফুল, জায়নামাজ কাবা ঘর সহ। আমাদের বাড়িতে একটা জায়নামাজ আছে এক কালার। বলো তো কোনটা ভালো শিষ্টাচার? তোমার বাপ একটা, তোমার মা বলেছে বা তোমার মাই নিয়েছে, তোমার মা তো আল্লাহর হস্তে বাজারে যায়, সারাদিন খালি ধাক্কা মারে মানুষে, আর তোমার মা একবার আস্কারা মাস্কারা যা আছে সব মেখে যায়। তোমার বাপ কা পুরুষ যে, তোমার বাপ যে একজন ঘৃণিত পুরুষ, অশিক্ষিত মানুষ। তোমার বাপ প্রমাণ করতে পারে আমি শিক্ষিত মানুষ? অসম্ভব। তোমার বাপ যদি আমার সামনে নিজেকে শিক্ষিত মানুষ প্রমাণ করতে পারে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে বক্তব্য দেব না। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে, শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে। তোমার বাপ যাজন্য স্বামী বেঁচে আছে, আর তোমার মা আস্কারা মাস্কারা মেখে সাজগোজ করে বাজারে যায়। তোমার বাপ বা স্বামী মানে কে বলেছে তোমার বাপ একজন স্বামী, ও একজন কাপুরুষ? সারাদিন তোমার মা মানুষের গায়ে ধাক্কা খায়, তোমার বাপের একটুকু গায়ে দিয়ে আত্মমর্যাদায় বাঁধে না। যদি আমাদের বউয়ের গায়ে একটু রিক্সাওয়ালার হাত লেগে যায়, তাহলে আমরা অজ্ঞানের কাছাকাছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। তোমার মা সারাদিন ধাক্কা খায়, তোমার বাপকে একটু খারাপ লাগে না। তোমার বাপের গায়ে এক একটু রক্ত আছে কিনা আমার সন্দেহ হয়। এটা কি, এটা কি জিনিস? দুঃখিত। তোমার মা কিছু প্লেট কিনে নিয়ে এসেছে, তাতে আছে চিংড়ি মাছ। শিষ্টাচার কাকে বলে? তোমার মা একটা পট কিনে নিয়ে এসেছে তোমার ছোট ভাই বোনের পায়খানার জন্য, ওটা হলো ঘোড়া। তোমাদের বাড়ির পটটা আমাদের বাড়িতে 3 মিনিট থাকতে পারে না, 3 মিনিট। হয় মাথা কেটে দেওয়া হবে, না হয় ফেরত দেওয়া হবে, না হয় জ্বালিয়ে দেওয়া হবে, না হয় পুঁতে দেওয়া হবে মাটির নিচে। তোমার বাপ তোমার মা যত কাপড় কিনেছে তোমাদের সবটাতে কার্টন আছে। কি দেখাতে চাচ্ছ আমাকে? বলে কার্টন ছাড়া কোনো কাপড়ই নেই আব্দুর রাজ্জাক সাহেব, যদি না থাকে কাপড় কিনে খলিপা দিয়ে বানিয়ে নিব, কার্টন ওরা কাপড় আমার বাচ্চাকে পরাতে পারি না। তুমি যে গেঞ্জিটা গায়ে দিয়ে আছো তার পিছনে লেখা আছে খেলোয়াড়ের নাম এবং নাম্বার দেওয়া আছে। তোমার গেঞ্জির নাম্বার দেখতে দেখতে আমি নামাজই ভুলে গেছি।
তোমার বাপ মা শিক্ষিত মানুষ, তাহলে আমাকে কি ভুল বুঝাচ্ছ? শিক্ষা কাকে বলে? শিক্ষা কি মানুষের ক্ষতি করে? আমি কি ভুল বুঝছি? আমি ভুল বুঝিনি। আমি নিজে শিক্ষক, 16 বছর পড়াশোনা করেছি। 1988 আগস্টের 20 তারিখ রোজ বুধবার বিকাল 3টে থেকে আমি শিক্ষক। আমি 26 বছর থেকে ফতোয়া লিখি। আমি 88 আগস্টের 20 তারিখ রোজ বুধবার থেকে শিক্ষকতা করি, আজও আছি। আমি এমনি হোমসি খেলি এদেশের বক্তার মতো এসে তোমার সামনে আমি দাঁড়াইনি। আজ যদি উমর রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকতেন এই দেশে, তাহলে এদেশের হাজারে 999 জন বক্তার আজীবন জেল হতো। যারা এদেশে বক্তৃতা দিচ্ছে, হাজারে 999 জন বক্তার আজীবন জেল হতো। শিষ্টাচার কাকে বলে? তুমি পুরুষ মানুষ, তোমার গা হাতে মেহেদি দেওয়া আছে। এক মিনিট, আল্লাহর নবীর হাতে একজন মহিলা পত্র দিল, মহিলার প্রয়োজনীয় পত্র। আল্লাহ রাসূল হাতে করে বলছেন, আইয়াদুর রাজুল ইমরা, এই হাতটা পুরুষের না এই হাতটা মহিলার? মহিলার যদি হয় তাহলে হাতে মেহেদি নাই কেন? মানে মহিলার হাতে মেহেদি থাকবে জরুরি, পুরুষের হাতে মেহেদি থাকবে না। পুরুষ মেহেদি হাতে দিতে পাবে না। মহিলারা হাতের নখে মেহেদি তো দিবে দিবেই, পায়ের নখেও দিতে হবে, দিতেই হবে। মহিলারা হাতের নখে তো মেহেদি দিবে দিবেই, পায়ের নখেও মেহেদি দিতে হবে, দিতেই হবে। আমাদের চাঁপাই নবাবগঞ্জে বলে যে আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, সেই জন্য আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না। এটা একটা অপমানের বিষয়। যদি তাই হয় তো আল্লাহর নবী দাড়িতে আতরও লাগিয়েছেন, আবার বলেছেন মহিলাদেরকে যখন তোমরা হায়েজ থেকে ঋতু থেকে গোসল করে পবিত্র হবা তখন তোমরা লজ্জা স্থানে আতর ব্যবহার করিও। তো আতর যে আল্লাহর নবী দাড়িতে লাগিয়েছেন, এইবার তো আতর দাড়িতে লাগিয়েছেন, বাস লাগানো সুন্নাত, যার কারণে আতর কোরআন মাজিদ হয়ে যায়নি। দাড়ি মেহেদি দিয়েছেন দাড়িতে, বাস দেওয়া সুন্নাত। দাড়ি পেকে গেলে, চুল পেকে গেলে মেহেদি লাগাবে, এটা সুন্নাত। এর অর্থ এই নয় যে মেহেদি কিছু হয়ে গেছে, মেহেদি মেহেদি।
অতএব মহিলাদেরকে হাতে পায়ের নখে জরুরি ভাবে মেহেদি লাগাতে হবে। নবীগণের বৈশিষ্ট্য 10টি, সব নবীর বৈশিষ্ট্য 10টি, সব নবী এইগুলো পালন করতেন। তাদের খাসলাত, তাদের অভ্যাস, তাদের আদাত, তাদের স্বভাব ছিল 10টা। এক, কাসু সারেব, মোচ কেটে ফেলতেন, মোচে ব্লেড লাগানো যাবে না, কাটতে হবে। দুই, এফাউল্লাহা, দাড়ি বড় করতে হবে, চাঁচা যাবে না। চাঁচলে মানুষ মহিলা হতে চায়, তখন অভিশাপ হবে। দাড়ি নাই কার? মহিলা। তা আপনি চাঁচলেন কেন? মহিলা হতে চাচ্ছেন কেন? এখন অভিশাপ হবে। দাড়ি চাঁচলে চোখের পাওয়ার কমে যায়, দাড়ি চাঁচলে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যায়। তিন, মেশক করতে হবে। চার, অজু গোসলের সময় ভালো করে গিরাগুলি ধৌত করতে হবে। পাঁচ, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড চলবে না, যেভাবে হোক উঠিয়ে ফেলতে হবে। ছয়, কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে, নখ বড় রাখা যাবে না, পুরুষ নারী একই হুকুম। সব নবীর এটা স্বভাব, অভ্যাস, খাসলাত, নীতি, বৈশিষ্ট্য। সাত, হালাকুল আনাফ, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম। আট, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, না থাকলে ঢিল টিসু ব্যাপার। নয়, অজু গোসলের অজুর সময় ভালো করে কুলি করতে হবে। কথাগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াল এইভাবে বললেন। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে বলছি, সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। সদাচরণের নেকি সবচেয়ে ভারী মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই। অতএব সদাচরণের প্রাণপণে চেষ্টা করুন।